হে গাইস, আমি আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি দেখতে থাকো। আজকে চলে এসেছি কলকাতা একটা শোরুমে। তো সেখানে শুধুমাত্র অনলি ফর লেডিসের সুন্দর সুন্দর কালেকশান নিয়ে। তো যেহেতু সামনে দুর্গাপুজো, তো যে যে কালেকশানগুলো আপনারা দেখতে পাচ্ছ এগুলো একদম ইউনিক কালেকশান। তো এই কালেকশানগুলো জাস্ট শুধুমাত্র আপনাদের জন্য তুলে ধরলাম। তো এই কালেকশানগুলো দেখতে পাচ্ছ A to Z সব রকমের আপনাদের স্টোনের, পাথরের সব রকমের জুতো এখানে আছে বা চামড়া কোয়ালিটির জুতো আছে। এখানে হিল থেকে শুরু করে প্ল্যাটফর্ম A to Z আপনারা সব A to Z কোয়ালিটির জুতো পেয়ে যাবেন এবং স্যান্ডেলের উপর থেকে, বেল্টের উপর থেকে আমি আপনাদের সামনে প্রতিটা মডেল একটু একটু করে তুলে ধরছি। তো এই এই জুতোগুলো আপনাদের, যে যে জুতোগুলো আপনাদের নিশ্চয়ই কোনো না কোনো জুতো ভালো লেগে থাকবে বা ভালো লাগারই কথা। তো যে যে জুতোগুলো আপনাদের ভালো লেগেছে বা ভালো লাগছে প্লিজ কমেন্টে জানাও, মার্ক করে আমাকে স্ক্রিনশট করে পাঠিয়ে দাও। অবশ্যই আপনারা এই জুতোগুলো পেয়ে যেতে পারো যদি আপনাদের পছন্দের জুতো হয়। তো এই জুতোগুলো পেতে গেলে কিছু ওয়েট করতে হবে কিছুদিনের জন্য। তো স্ক্রিনশট করে কমেন্টে প্লিজ আমাকে নিশ্চয়ই আমাকে কমেন্টে জানিও যে কোন জুতোটা আপনার ভালো লাগছে, স্ক্রিনশট করে আমাকে পাঠিয়ে দিতে পারো। সেই জুতোটা আপনি পরতে পারেন এবং পুজোতে এই জুতোটা পরে সবাইকে দেখাতে পারেন। যেহেতু বাড়িতে বসে এত সুন্দর সুন্দর কালেকশান আমরা দেখতে পাচ্ছি, যেহেতু আমাদের গ্রাম অঞ্চলে এত সুন্দর কালেকশান দেখতে পাওয়া যায় না সাধারণত, এগুলো অ্যাকচুয়ালি কলকাতার মার্কেটে না আসলে এই জুতোগুলো পাওয়া সম্ভবই নয়। তাই বাড়িতে বসে এত সুন্দর কালেকশান আপনাদের সামনে তুলে ধরছি। এই কালেকশানগুলো আপনারা নিজের পছন্দের জুতো আর মুহূর্তের মধ্যে আপনি আপনার কাছে নিয়ে চলে আসতে পারেন শুধুমাত্র একটি কল বা SMS-এর জন্য। তো যেহেতু আমি আপনাদের সামনে এত সুন্দর কালেকশান তুলে ধরছি, যদি ভালো লেগে থাকে ভিডিওটি আপনাদের নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো এবং আপনার ফ্রেন্ডদের কাছে শেয়ার করো এবং আমাদের ভিডিওর সঙ্গে যুক্ত থাকো। পরের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।